এটাই বোধহয় বাংলাদেশের একমাত্র জমিদার বাড়ি যার ইতিহাস শুনলে আপনি অবাক হবেন পরপর দুইবার। প্রথমত, এই জমিদার বাড়ির বংশধর একজন বিএনপির প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, আর তিনি হচ্ছেন ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আটত্রিশতম বংশধর। বলছি প্রায় সাড়ে চারশো বছরের পুরাতন গাজীপুরের কালিয়াকৈরের বলিয়াদি জমিদার বাড়ির কথা। ষোলোশো বারো সালে এই জমিদারির গোড়াপত্তন করেছিলেন সাদউদ্দিন সিদ্দিকী, যার বাবা কুতুবউদ্দিন সিদ্দিকী ছিলেন সম্রাট আকবরের পালিত পুত্র, এবং সেই সুবাদেই এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র জমিদার বাড়ি যেটি মুঘল সম্রাট জাহাঙ্গীরের সরাসরি ফরমানে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই পুরো জমিদার বাড়ির ইতিহাসটি লেখা রয়েছে জমিদার বাড়ির মূল প্রবেশপথের সামনেই। অত্যন্ত সুন্দর এই জমিদার বাড়িতে প্রবেশের আগেই কিন্তু চোখে পড়বে জমিদার বাড়ির মসজিদটি। তবে দুঃখের বিষয় হচ্ছে এত সুন্দর ইতিহাস সম্বলিত এই জমিদার বাড়িটির ভেতরে কিন্তু কাউকে ঢুকতে দেয়া হয় না।